বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা এ ভিডিওটির মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে আশ্রয় চাওয়ার দোয়াটি আজকে আমরা এ ভিডিওটির মাধ্যমে শিখব এবং আমল করব। দোয়াটি অনেকেই পারি, আবার অনেকে পারি না। যারা পারি তারা তো আমল করবই, আর যারা পারি না আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে শিক্ষা গ্রহণ করে আমরা সকলেই প্রতিনিয়ত আমল করব। কারণ আমরা এই দোয়াটির মাধ্যমে দুনিয়াও পাইতেছি, আবার আখিরাতের কল্যাণও পাইতেছি, আবার পরকালে জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হচ্ছে। তো খুবই সুন্দর একটি দোয়া। তো এখন আমরা সকলেই লক্ষ্য করব দোয়াটি শেখার জন্য, সকলে মনোযোগ সহকারে দেখুন। দুনিয়া ও আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে আশ্রয় চাওয়ার দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আমরা অনেকেই পারি, মোনাজাতে বলি। আবারও দেখি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। এ দোয়ার প্রেক্ষাপটটা এসেছে, এটি দুনিয়া আখিরাত উভয় জগতে সফলতার জন্য মুমিন ব্যক্তিদের আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ প্রার্থনা। সহিহ হাদিস থেকে জানা যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে অধিকাংশ সময় এ দোয়াটি করতেন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোরআনুল কারীমের একটি আয়াত, এই আয়াতটি হলো সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াত। আমরা দোয়াটি আরও একবার দেখি। রব্বানা, নুনে তিন আলিফ টান, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এ হলো দুনিয়া ও আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে আশ্রয় চাওয়ার দোয়া। আশা করি বুঝতে পেরেছেন। যারা এই দোয়াটি মুখস্থ পারি না, আমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকবার দেখার পরে হলেও মুখস্থ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।